আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে দুপুরে খাবার জন্য রেডি করলাম ভাকা মরিচ ভর্তা, পটলের ভর্তা, শুকনো মরিচ ভর্তা, কাঁঠাল বিচি ভর্তা। এই তো তো ভর্তার যেভাবে যেভাবে করেছিলাম। তো আমি এখানে কয়টা পটল নিয়েছিলাম, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন। তো পটলগুলো একটু একটু ছিলকে সহই রেখেছিলাম। তো এইভাবে নর্মালি সিদ্ধ করে তারপর পটলগুলো বেটে নিয়ে তারপর ভর্তা করলাম। ঝাল ঝাল ভর্তা হলে ভালোই হয় খেতে। তো তারপরে ছিল মরিচ ভর্তা, শুকনো মরিচ, সাথে রসুন, ঝাল কমানোর জন্য কিছু বিলেতি ধইনা পাতা, তারপরে ছিল পেঁয়াজ। পেঁয়াজটা সব শেষে দিয়েছিলাম, কারণ পেঁয়াজটা দিলে একটু মরিচ তো অনেক ঝাল হয়, তো ঝালটা নর্মালি কমে যায়। তো এভাবে মরিচ ভর্তাটাও কমপ্লিট করে নিলাম বেটে বেটে। তারপরে ছিল কাঁঠাল বিচি। কাঁঠাল বিচি শুকনোই সিদ্ধ করে নেইনি আজকে, কাঁঠাল বিচি ভুনে তারপর ভর্তা করার জন্য রেডি করেছিলাম। তো এই মরিচ বাটাই কিছু রেখে দিয়েছিলাম পাটার উপর, ওই মরিচের বাটা দিয়ে সাথে পেঁয়াজ, লবণ, তারপর ভুনা বিচি এগুলো দিয়ে ভর্তা করেছিলাম। তো এইভাবে সবগুলো তিন চার রকমের ভর্তা করেছিলাম, যেটুক যেটুক পারছি।